এলপিএলে নিজের প্রথম ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্সে ব্যাটে বলে দলকে জেতালেন তাসকিন আহমেদ। ব্যাট হাতে এক ছক্কায় তিন বলে সাত রান, পাশাপাশি চার ওভারে তিরিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। তার জল জিতে দুই রানে। শরীফুলের দলের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে তাসকিনের দল বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো নিরানব্বই রান সংগ্রহ করে। শেষ দিকে তিন বলে সাত রানের ক্যামিও ইনিংস খেলেন তাসকিন আহমেদ। শরীফুল শিকার করেন চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে দুইটি উইকেট। জবাবে শরীফুলের দল একশো সাতানব্বই রান সংগ্রহ করতে সক্ষম হয়।